আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আজকে নিয়ে আসলাম নতুন নতুন কিছু কালেকশন। দেখতে পাচ্ছেন এস পাওয়ার, এস পাওয়ার এই গাড়িটা। তারপর দেখতে পাচ্ছেন সানডে, সানডে হচ্ছে প্রজাপতি মডেল। অনেক বাইরে প্রজাপতি মডেল গাড়িগুলো চাচ্ছেন সানডের ভিতরে। তারপর দেখাচ্ছি আপনাদেরকে রনেক্স, যে গাড়িটা জনপ্রিয় একটি গাড়ি, প্রতিটা পার্সের গোড়ায় গোড়ায় লেখা থাকবে রনেক্স। যদি দেখায় চকের জাম্পারে থাকবে রনেক্স, যদি দেখায় চাবিতে, চাবিতেও থাকবে রনেক্স। তো এই গাড়িটাতে প্রতিটা জায়গায় প্রতিটা পার্সের ভিতরে তার নামগুলো উল্লেখ করা থাকবে। তো সম্মানিত দর্শক, দেখাচ্ছি সানডে। সানডের ভিতরে অরিজিনাল নিত্য নতুন মডেলের একটি কালার চলে আসছে, যা নাকি আপনার চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। এটার ফিউচার থাকবে অনেক কিছু। তো সব কিছু জানার জন্য আজকে আমাদের এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো একটি গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন একটি করে সাউন্ড বক্স, যে বক্সগুলো আপনার বাসায় চাইলে বসে বাজাতে পারবেন, লাগবে না কোনো বিদ্যুৎ, লাগবে না কোনো ইলেকট্রিক লাইন। আপনি চাইলে আপনার হাতে নিয়ে এটাকে বাজাতে পারবেন। আপনার এই সাউন্ড বক্সগুলো পেয়ে যাচ্ছেন একটি প্রতিটি গাড়ির সাথে একটি করে সাউন্ড বক্স। তারপর যদি এটা ফিউচার সম্পর্কে দেখাই, দেখতে পাচ্ছেন সামনের এই যে অ্যাঙ্গেল বাম্পার, আপনার অনেকেই অ্যাঙ্গেল দিয়ে করে থাকেন, তো দুদিন পরেই আপনার নষ্ট হয়ে যেতে পারে, যায় চলে যায়, অ্যাঙ্গেলগুলো বেঁকে যায়। তো আমরা দিয়েছি পাইপ দিয়ে অরিজিনাল শোরুম কোয়ালিটির করে আপনার বাম্পার করে দিয়েছি। তারপর যদি পিছনে ফিউচারটা দেখাই, যে পিছনেও থেকে পিছন থেকে গাড়ি এসে ধাক্কা মারে, তো সেক্ষেত্রে আপনার বডিটা আক্রমণ হয়। তো সেক্ষেত্রে আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে বাম্পারগুলো পিছনের দিক দিয়ে বাম্পার করে দেওয়া আছে। তো সম্মানিত দর্শক, পিছনের লুকিংটা যদি আপনাদেরকে দেখাই, পিছনের লুকিংটা থাকবে এরকম। তারপর সাইড লুকিংটা যদি দেখাই, এটা ভাবতে পারেন প্লাস্টিক কিংবা কোনো কিছু স্টিল কিংবা বুট, কোনো বুট না, এটা হচ্ছে স্টিল। সরাসরি স্টিল ব্যবহার করে থাকি আমরা, যাতে সহজে নষ্ট না হয়। তো এটা প্রাইস সম্পর্কে যদি জানেন তো অবাক হয়ে যাবেন, এত কিছু ফিউচার থাকা সম্পর্ক, তারপরেও প্রাইস এত কম কি করে হয়। তারপর ভিতরের লুকিংটা দেখতে পাচ্ছেন, তো গাড়ির নাম হচ্ছে ডাইনামিক গ্লাস। তারপর যদি কোনো ড্রাইভার ভাই ক্লান্ত হয়ে যায়, তাহলে এখানে মাথাটা রেখে একটু বিশ্রাম করতে পারবে। তারপর যদি এটাতে দেখাই আপনাদেরকে, প্রতিটি গাড়িতে পেয়ে যাচ্ছেন আমাদের একটি প্রয়োজনীয় টুল বক্স। টুল বক্সটির মাধ্যমে আপনার প্রয়োজনীয় মালামাল রাখতে পারবেন। তো আমরা যদি এই গাড়িটার প্রাইস সম্পর্কে আপনাদেরকে বলি, এই ডাইনামিক এই গাড়িটা প্রাইস নিচ্ছি মাত্র আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আমরা প্রতিটি গাড়ির ডিসকাউন্ট একবারে দিয়ে প্রাইস বলে থাকি। তো এই গাড়িটার প্রাইস নিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, তারপরে কথা বলার অপশন থাকবে। তো সম্মানিত দর্শক, এপাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটার প্রাইস নিচ্ছি এক লক্ষ বাইশ হাজার টাকা, ব্যাটারি গ্যারান্টি সাত মাস। এটার সাথে পেয়ে যাবেন সামনে বাম্পার, পিছনে বাম্পার। তারপর যদি আপনাদেরকে সাইড বর্ডারটা দেখাই, সাইড বর্ডারটা এরকম হবে, পিছনে লুকিংটা, মাঝের লুকিংটা হবে এরকম।
প্রতিটা জায়গায় জায়গায় এস পাওয়ার উল্লেখ করা থাকবে। এই গাড়িটার প্রাইস নিচ্ছি মাত্র আমরা এক লক্ষ বাইশ হাজার টাকা। এক লক্ষ বাইশ হাজার টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই গাড়িটা। যদি কোনো ভাই নিতে চান সানডে গাড়ি, তো সানডে গাড়ি এই গাড়িটা নিতে পারবেন মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকায়। এক লক্ষ আঠাইশ হাজার টাকায় নিতে পারবেন এই গাড়িটা আমাদের কাছ থেকে। তারপর যদি দেখাই রনেক্স, তো রনেক্স গাড়িটা নিতে পারবেন মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকায়। তারপর যদি দেখাই সানডি অরিজিনাল ব্র্যান্ডের গাড়িটা, এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। ব্যাটারি গ্যারান্টি সাত মাস, সার্ভিস গ্যারান্টি তিন বছর। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন এই সানডি গাড়িটা। সাথে পেয়ে যাবেন একটা বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম এবং প্রয়োজনীয় মালামাল বহন করার জন্য টুল বক্স থাকবে এবং এসএস এর বাম্পার থাকবে। অবশ্যই এসএস এর বাম্পারগুলো আমরা এখনো পরাই নাই। এই যে বাম্পারগুলো দেখতে পাচ্ছেন, এই বাম্পারগুলো এটাতে এসএস এর পরানো হবে। প্রাইস নিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। তো আমরা নিজেরাই বর্তমান ফার্নিচার করি, তার জন্য আমরা কম প্রাইসের মাধ্যমে দিতে পারি। তারপর যদি দেখা এস পাওয়ার ফাইটার, এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ব্যাটারি ছাড়া। ব্যাটারি ছাড়া নিতে হবে এই গাড়িটা মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যদি ব্যাটারি সহ নেন তো ব্যাটারি টাকা অ্যাড হবে পঁচাত্তর হাজার টাকা। তারপর আমাদের ভিতরে বিভিন্ন কালেকশন আছে। তো সম্মানিত দর্শক, যার যে ধরনের কোয়ালিটি গাড়িগুলো লাগে আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। তো আজকে সম্মানিত দর্শক ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।